এখন ডিসেম্বর মাস, প্রচুর বেশ ঠান্ডা পড়ে গেছে অনেকের জায়গায়, দেখবেন কুয়াশা ভোরের দিকে শুরু পড়তে শুরু করেছে। কিন্তু যদি ফেসবুকের বিভিন্ন গ্রুপ দেখেন বা অনলাইনে দেখেন, যেখানে এখানে tuber বিক্রি হচ্ছে। আপনি যদি মনে করেন এ সময় tuber লাগিয়ে ফুল ফোটানোর চেষ্টা করবেন, তাহলে আপনার পক্ষে কাজটা বেশ একটু জটিল হয়ে যাবে। কেন আর বিক্রি হচ্ছেই বা কেন, তাহলে কিনছে বা কে? তো এই সম্পর্কে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, তাহলে ব্যাপারটা আপনি বুঝতে পারবেন। অনেকের অন্যরকম মত থাকতে পারে, কিন্তু আমি বছর কয়েক আমার নিজের অভিজ্ঞতা থেকে যেটুকু সঞ্চয় করেছি সেটুকু আপনাদের সাথে শেয়ার করছি, এবং সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি এখন পদ্ম শালুকের tuber নিয়ে কোনো রকম কোনো লাভ হবে না। অনেকে বলছেন এখন থেকে পদ্ম শালুকের tuber লাগিয়ে লাগান, মার্চের শুরুতেই প্রচুর ফুল পাবেন। আমি সেই সঙ্গে সহমত পোষণ করতে পারছি না, কারণ আমি নিজে দেখেছি যে এ সময় পদ্ম শালুকের tuber লাগিয়ে কোনো লাভই হয়নি। তার কারণ কয়েকটা আমি বলি। আমরা যখন পদ্ম বা শালুক গাছগুলো লাগাই, বেশিরভাগ মানে যারা নতুন শুরু করেন বা নতুন লাগান, তাদের দুটো পদ্ধতিতে লাগান, বীজ থেকে চারা তৈরি করে অথবা tuber বা রানার তৈরি করে। যেহেতু শীতকাল, এই সময়তে এই মাত্রা 25 ডিগ্রি নিচে রয়েছে। শুধু সবথেকে ভালো মানে আমি যেটুকু পড়াশোনা করে যেটুকু জেনেছি, যখন পরিবেশের তাপমাত্রা 25 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে থাকবে, অন্তত 4 ঘন্টা 25 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে থাকবে এবং সূর্যের আলো পড়বে, তখন কিন্তু পদ্মগুলো কিন্তু ভালো হবে, নচেত কিন্তু পদ্মগুলো ভালো হবে না। এবার অনেকে বলবেন হচ্ছে, হ্যাঁ আমারও হচ্ছিল, আকিলা হচ্ছিল, দু একটা হওয়া কোনটা এক্সেপশনাল ব্যাপার, কিন্তু খুব ভালো করে হবে না। তাহলে আপনি কি কেন হবে না? তার কারণ একটা প্রথমেই বলি। দেখবেন পদ্ম গাছের গোড়া শীতের পরে যখন আপনার কাছে যদি পদ্ম গাছ থেকে যখন তুলবেন, তার মধ্যে দেখবেন পদ্ম গাছের টিউবারগুলো বেশ মোটা হয়েছে। এই মোটা টিউবারের মধ্যে যদি চাপ দেন, ভালো করে শক্ত করে চাপ দেবেন, খুব শক্ত হয়ে গেছে। এর মধ্যে যে সঞ্চিত খাবারটা ছিল স্টার্চ, সেটা পরিবর্তিত হয়ে এরকম জমা করে দিয়েছে, এবং যখন জমাট বেঁধে যায় তখন খুব শক্ত হয়ে যায়, আর ভিতরে পোর্স বা ছিদ্র থাকে, ওই ছিদ্রগুলো ছোটো হতে থাকে। তো এই সময় তাপমাত্রা কম, এ সময় যদি টিউবারটা আপনি লাগান, ওই যে উপরে যে স্টার্চটা রয়েছে জমে রয়েছে, ওটা ভাঙার মতো পরিস্থিতি তৈরি হবে না। কারণ প্রথমেই বললাম 25 ডিগ্রি তাপমাত্রা থাকবে অন্তত 4 ঘন্টা এবং সূর্যের আলো সেরকম থাকবে। এখন বলবেন সূর্যের আলো, সূর্যের আলোটা সবচেয়ে বড় ফ্যাক্টর নয়। সূর্যের আলো ছাড়াও পদ্ম গাছ লাগানোর জন্য অনেক ফ্যাক্টর আছে, যেমন কুয়াশা। ট্রপিক্যাল ভ্যারাইটিগুলো কিন্তু শীতের সময় তো অনেক, মানে এই 25 ডিগ্রি তাপমাত্রার কাছাকাছি চলে গেলেও কিন্তু হতে পারে, কিন্তু কুয়াশা এই গাছগুলোকে নষ্ট করে দেয়। এবার অনেকে বলবেন তাহলে শেডের নিচে তো হতে পারে, একদমই হতে পারে না, কারণ আবহাওয়াটাই তো এরকম। হতে পারে গ্রিন হাউসে, আমরা তো কেউ ট্রাই করিনি, হয়তো গ্রিন হাউসে হতে পারে, মানে পুরো আবাস ব্যবস্থাটা যদি বদ্ধ করে দেয়, কারণ ওই জলীয় বাষ্প সহ বাতাসটা যখন পাতার উপরে পড়তে থাকে, পাতার উপরে ইয়ে করতে থাকে, তখন কী হয়, পাতাটাই নষ্ট হয়ে যায়, পাতা দেখবেন ক্লোরোফিলগুলো সব নষ্ট হয়ে যায়।
তাহলে নতুন পাতা নষ্ট তৈরি হচ্ছেই না, মানে টিকতে পারছে না, তাহলে হবে কী করে? আর প্রথম কথা হচ্ছে এই মুহূর্তে লাগিয়ে স্টার্চকে যখন আপনি নতুন tuber লাগাচ্ছেন, তখন নতুন tuber লাগালে tuber কিন্তু কোনোটাই কিছু করতে পারছে না, মানে খাদ্য সঞ্চয় করে নতুন টিউবারও ফর্ম করছে না, আবার নতুন পাতাও বেরোতে থাকছে না। নতুন নোট থেকে যখন পাতা বেরোচ্ছে, একটা সময় দেখবেন ওই টিউবারটা পচে যাবে, শীতকালে পচে যাবে। আমি নিজে দেখেছি, যারা বিক্রি করছেন তাদের মহৎ একটা উদ্দেশ্য আছে, হয়তো তাদের কাছে অনেক বেশি tuber রয়েছে, দেখছেন এই সময় আর কিছু করা যাচ্ছে না, কারো জল শুকিয়ে গেছে, যেরকম একটা পুকুরের মতো জায়গায় লাগিয়েছিল জল শুকিয়ে গেছে, টিউবারগুলো কী করবে? কারো গামলা ফেটে গেছে, বেশ বিক্রি করে দিচ্ছে। আপনি ভাবছেন কম দামে এই করছে, বলছে পুরো গাইড করবো যাতে tuber হয়। আপনি আমার মতো 10 জনকে জিজ্ঞাসা করুন, 10 জনকে যদি জিজ্ঞেস করেন হয়তো একজন আপনাকে বলবে হ্যাঁ লাগান, 9 জনই বলবেন লাগাবেন না। কারণ আমরা প্র্যাকটিক্যাল বা বাস্তব অভিজ্ঞতায় দেখতে পাই যে যখন তাপমাত্রা এই 25 ডিগ্রির উপরে থাকবে, অন্তত 4 ঘন্টা স্টে করবে, সূর্যের ব্রাইট সানলাইট 4 ঘন্টা থাকবে, তখন কিন্তু পদ্ম গাছের ওই স্টার্চটা খাবারটা ভাঙবে এবং পদ্ম গাছের পাতাটা গ্রো করে বড় হবার মতো উপযোগী তৈরি হয়। এরপর যখন তাপমাত্রা 25 ডিগ্রির উপরে গেল হয়তো, কিন্তু কোনো সময় বেশি সময় স্টে করছে না, আর সূর্যের আলো খুব বেশি নেই, তখন কী হবে, ওই স্টার্চটা ভাঙতে পারছে না। স্টার্চ যতক্ষণ না ভাঙছে ততক্ষণ পদ্ম গাছের কাজে দেবে, গাছের কিন্তু রানার তৈরি হবে না। আর tuber থেকে রানার তৈরি না হলে গাছটা বড় হবে কীভাবে? যত তাপমাত্রা কমতে শুরু করবে তত কিন্তু রানার গ্রো করবে না, এটা মনে হবে। গাছের খাবার নেওয়ার জন্য দেখবেন একটা মূল থাকে, তাকে বলা হয় ফিডিং রুট। আপনি যদি দেখেন ফিডিং রুট, ফিডিং রুটগুলো কি? যে মূলগুলো থেকে খাবার তৈরি করে। আপনার পদ্ম গাছ লাগানোর সময় যে মূলগুলো আছে তুলবার সঙ্গে সঙ্গে দেখবেন ফিডিং ওই রুটগুলো নষ্ট হয়ে যাবে, নতুন করে ফিডিং রুট বেরোবে, সাদা সাদা নতুন করে ফিডিং রুট বেরোবে। ওই ফিডিং রুটগুলো থেকেই কিন্তু খাবারগুলো গাছ সংগ্রহ করবে। তাহলে আপনার নতুন করে ফিডিং রুট তৈরি হবে না, খাবারটা কে সংগ্রহ করবে? tuber কি সরাসরি খাবার সংগ্রহ করবে? ফিডিং রুট তৈরি হবে, সেখান থেকে খাবার সংগ্রহ করবে। কাজে নতুন করে যদি ফিডিং রুট তৈরি না হয় তো খাবার সংগ্রহ করবে কোথা থেকে? 2 নম্বর হচ্ছে একমাত্র এক তো পাতা গ্রো করছে না, এদিকে ফিডিং রুট তৈরি করছে। 3 নম্বর, পদ্ম গাছ সবসময় উষ্ণ আবহাওয়ায় জন্মায়, মানে গরম থাকে। এই সময় যখন ঠান্ডায় ওই টিউবারটা ওই সময় সময় ঠান্ডার সংস্পর্শে আসে, দেখবেন একটা সময় পচতে শুরু করে দেবে। মানে আমার কাছে প্রচুর পদ্ম গাছ রয়েছে, আর আমার সত্যি কথা বলতে আর পাঁচজন কাছে বিক্রি করে রোজগার করবো এই পেশন নিয়ে আমি করিনি, এক্সপেরিমেন্ট করি সবচেয়ে বলতে পারেন। সেই জন্য আমি কোকোপিটে পদ্ম গাছ লাগিয়েছিলাম, দেখছিলাম কি হয়, শুধু গোবরের মধ্যে পদ্ম গাছ লাগিয়ে দেখছিলাম কি হয়। সে অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম পাঁচ মানে ছাই যেটাকে বলেন, কাঠকয়লা ছাই বা ইটভাটার ছাই, সেগুলো তো লাগিয়ে দেখছিলাম যে কী হয়, রাবিশ যেটাকে বলে, রাবিশে কী কী হয়। তো আমি সব অভিজ্ঞতাগুলো শেয়ার করবো এবং বলবো আপনাদের কেন হচ্ছে না বা কী অসুবিধা হচ্ছে। তো আমি সব রকম অভিজ্ঞতা দিয়ে বলতে পারি যে এ সময় পদ্ম গাছ লাগানো একদম বোকার কাজ।
কেউ আমাকে দু চারজন প্রশ্ন করছে যে কি তাহলে বিক্রি হচ্ছে, তাহলে বিক্রি করছে কেন? আসলে বিক্রি হচ্ছে কেন আর করছে কেন? মানুষ তো প্রতিনিয়ত ঠকছে, অনলাইনে প্রচুর জুয়া চলছে, মানুষ কী পাচ্ছে না? প্রচুর দেখবেন আমাদের চারপাশে প্রচুর মদের দোকান আছে, মদ কি মানুষ খাচ্ছে না? তাহলে এসব প্রশ্ন করে অবান্তর। আপনি না জেনে যদি কিছু করে নেন কিছু করার নেই, কিন্তু আমি আপনাকে বলবো না কেনার জন্য। এরপর আমি আমার ভিডিওগুলো হয়তো 200-400 লোক দেখছেন বা 500 লোক দেখছেন, তার বাইরে তো বহু মানুষ আছেন, তারা তো দেখছেন না। তাদেরকে একজন, আমি দেখলাম একজন বলছেন যে আমি পুরো গাইড করবো, মার্চে ভরা ফুল পাবেন এখন থেকে লাগালে। আমি ওই প্রথম তিনটে চার প্রশ্ন তাদেরকে করতে চাই। প্রথমত, ফিডিং রুট কীভাবে তৈরি হবে, এই টেম্পারেচারে ফিডিং রুট কীভাবে তৈরি হবে? এইটি পাতা ক্লোরোফিল খাদ্য সঞ্চয় করবে, খাদ্য সংশ্লেষ করবে, সে ক্লোরোফিলটা খাদ্য সংশ্লেষ করবে কি? 25 ডিগ্রির উপরে তো হচ্ছে না, 25 ডিগ্রির নিচে তো পদ্ম গাছের ক্লোরোফিলগুলো খাবার তৈরি করতে পারছে না, সে খাবারকে তৈরি করবে? এই যে ঠান্ডা জলের সংস্পর্শ থাকছে এই দীর্ঘ সময়, টিউবার তো পচতে শুরু করবে, তখন কীভাবে কী হবে? কাজেই যে যেভাবে পারে বিক্রি করছে, আপনি কিনবেন কিনা কমপ্লিটলি আপনার ব্যাপার। কিন্তু আমি অন্তত বলবো, আমি সবসময় বলি যে অনলাইন প্ল্যাটফর্মে এসে, এই ইউটিউবের প্ল্যাটফর্মে এসে আমি সবসময় একটা কথাই বলি, ইউটিউব প্ল্যাটফর্মে এসে কত ভিউ হলো, কতজন দেখলো বা কী করলো, এটা আমার কাছে ব্যাপার নয়। যদি একটা মানুষও আমার কাছে উপকৃত হয়, আমি তাহলে মানে আমার এই নিজের অভিজ্ঞতা শেয়ার করাটা আমি সার্থক বলে মনে করব। কারণ আমি জানি আমি নিজে প্রচুর ঠকেছি, অনেক মানুষ ঠকেছেন আমার মতো, এবং অনেক মানুষ এমনও আছেন যারা 2 বছর ধরে টিউবার কিনে লাগিয়ে পদ্মফুল পাননি, প্রচুর মানুষ আছেন। আমি অন্তত চাই যে আমার ভিডিওগুলো যারা দেখেন অন্তত না ঠকুক। আর আমি তো এই সময় বড় পদ্ম গাছের টিউবার বিক্রি করিনি, আমি কাউকে বলি না যে এই সময় পদ্ম গাছ, ইভেন অনেকের এমন পরিস্থিতি হয় যে টিউবার ডাব্বাটা ফেটে গেছে, তখন কী করবো বলেন? তখন আমি বলি লাগিয়ে দিন, যেমন পরিস্থিতিতে হয় তেমন বাঁচতে শুরু করবে। কিন্তু এমন অবস্থা নয় যে এগুলো লাগালেই পদ্ম গাছ হয়ে যাবে, আবার হয়ে গেলেই বড় হয়ে যাবে, বড় হয়ে গেলেই ফেব্রুয়ারি মাসে বিশাল গ্রোথ নিয়ে নেবে, একদম নয়। আপনি ঠিক ওই রকম একটা অনুকূল পরিবেশ কখনোই তৈরি করতে পারবেন না যেখানে তাপমাত্রা, হিউমিডিটি সমস্ত কিছু কন্ট্রোল করতে পারবেন। কাজেই সময় জিনিসের সময় করা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। প্ল্যাটফর্মে বেশ কিছু মানুষ বিক্রি করবে ব্যবসা করার জন্য, সব সময় করছে, সব আগেও করেছে, ঠকিয়ে কিছু লোককে রোজগার হয় সেটাও করবে। আপনাকে সচেতন হতে হবে, নচেত কিন্তু আপনি ওই ঠকেই যাবেন আর ফুল ফোটাতে দেখতে পাবেন, একসময় ফেড আপ হয়ে যাবেন। কাজে এখনও পর্যন্ত যারা টিউবার দেখছেন তাদেরকে আমি বলবো টিউবার একদম চোখ বন্ধ করে নিন, একদম ফেব্রুয়ারি মাসে, মানে টিউবার দেখার জন্য ফেব্রুয়ারি মাস, তার আগে নয়। শালুক এখন হতে পারে টুকটাক, কিন্তু তাও পরিস্থিতির উপর নির্ভর করছে। আর দক্ষিণ ভারত থেকে বেশ কিছু দেখতে পান অনেকে বিক্রি হচ্ছে। দক্ষিণ ভারতের পরিস্থিতিটা কিন্তু সম্পূর্ণ অন্য। দক্ষিণ ভারতে এখনও কিন্তু টেম্পারেচার হাই আছে, আর তো জলীয় বাষ্প মানে সকালবেলায় কুয়াশা পড়েই না, তো দক্ষিণ ভারতে হতে পারে। তারাও দক্ষিণ ভারতেও দেখুন খুব বেশি tuber বিক্রি হয় না, দু চারটা ওই যে ওই রকম বললাম প্রতিকূল পরিবেশে দু চারজন এরকমভাবে বিক্রি করে, মানুষকে বোকা বানিয়ে বিক্রি করে। কেউ যদি এ সময় বলেন যে পুরো কমপ্লিট গাইড করবো তাতে আপনার ফুল হবেই, তাহলে আপনার ফুল হবে, আমি তাদেরকে বলবো যে আপনি 200-400 লাগিয়ে রেখে দিন না, তাহলে আপনার বিরাট ফুল হবে, মার্চে গিয়ে প্রচুর ফুল হবে, তাহলে আপনি লাগাচ্ছেন না কেন? আসল ব্যাপারটা হচ্ছে মানুষকে বোকা বানানো খুব সহজ। আমি বললাম আমার কথাটা একটা নির্দিষ্ট অডিয়েন্স শুনবে, সবাই শুনবেন, তারপর যদি 100 জন শুনলেও কিন্তু 5 জন 10 জনও পরীক্ষা করবেন, তারপর যখন পরীক্ষা করে সফল হবেন না তখন কিন্তু আপনি বুঝতে পারবেন, তখন দেখবেন ততদিন ঠকে গেছি। তো আমি সবাইকে বলবো যে আপনি একটু সচেতনভাবে দেখুন, চারদিকে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন যে এই সময় পদ্ম গাছ কোনোভাবেই লাগানো উচিত নয়। কাজে আমি আপনাদের সকলকে অনুরোধ করবো যে পদ্ম গাছ লাগাবেন না, কারণ পদ্ম গাছ লাগিয়ে এ সময় কোনো লাভ হবে না। টার্গেট রাখুন, ফেব্রুয়ারি মাসে টার্গেট রাখবেন, মার্চ মাসে যদি নতুন কারো পদ থাকে জানুয়ারি মাসের শেষের দিকে আপনি টিউবারটা তুলে দিতে পারেন, জানুয়ারির প্রথমের দিক থেকে মাটি টাটি রেডি করে রাখবেন, ভালো ফুল ফুটবে। এই গাছগুলো এখন লাগিয়ে যা ফুল ফোটাতে পারবেন তার চেয়ে বহুগুণ ভালো ফুল ফুটবে ফেব্রুয়ারি মাসে লাগালে। তার কারণ ফেব্রুয়ারি মাসে আবহাওয়াটা অনুকূল হওয়ার চেষ্টা, অনুকূল হতে শুরু করবে। আর এখন আবহাওয়াটা হচ্ছে প্রতিকূল, প্রতিকূল মানে ওর পক্ষে নয়। এখন শীতের গাছগুলো হয়, অনেকে বলেন না লো টেম্পারেচার গাছগুলো, শীতের গাছগুলো হয় কেন, হয় না কেন, গরমের সময় হয় না কেন? তার কারণ হচ্ছে ছেলেগুলো হয়তো জানে না, ছাত্রছাত্রীগুলো হয়তো জানে না, কিন্তু আপনি যদি জানেন তাহলে বুঝতে পারবেন এই শীতের সমস্ত ফুলগুলো যত শীত পড়বে না, যত 25 ডিগ্রির নিচে তাপমাত্রাটা পড়বে তত কিন্তু শীতের গাছগুলো ভালো হয়। আর প্রতিদিন শীতের এই কুয়াশা টুয়াশা পড়তে হতে হয় না, বরং ক্লোর হয় না, বরং এদের পত্ররন্ধ্রগুলো খুলে যায়, সকালে পরিষ্কার পত্ররন্ধ্রগুলো খুলে যায়, ফলে জলীয় বাষ্পগুলো ত্যাগ করতে থাকে, ফলে ভালো গাছগুলো আরও গ্রোথ বাড়া হয়, বৃদ্ধি ভালো হয়, ভালো ফুল আসে। আর এই 25 ডিগ্রির নিচে শীতের ফুলগুলো হয়, আর 25 ডিগ্রির উপরে যখন হতে থাকবে তখন কিন্তু এই পদ্ম শালুক এসব শীত হয়ে যাবে। কাজে আমি যেমন বাঁকুড়াতে থাকি, আমাদের গরমটা কিন্তু আগেই শুরু হয়ে যায়। আপনাদের মানে অনেক জায়গায় যারা কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া বা উত্তরবঙ্গে থাকেন, তাদের চেয়ে আমাদের গরমটা কিন্তু আগেই শুরু হয়ে যায়। কাজে আমরা কিন্তু আগেও রিপোর্ট করতে পারি, কিন্তু আমাদের সঙ্গে আপনার আবহাওয়ার সঙ্গে মিল পারবে না, আবহাওয়ার সঙ্গে মিল হবে না। বেশ কিছুদিন আগে আমি বাঁকুড়াতে থাকি, তো আমাদের এই বিক্রি করার জন্য একজন একটি গ্রুপে পেড পোস্ট মানে প্রমোশন পোস্ট, পেড পোস্ট ইয়ে করেছেন যে এই সময় পদ্ম গাছ লাগান, এই হবে সে হবে। তো আমি ওই যিনি অ্যাড বিজ্ঞাপন দিয়েছেন আমি তাকে বললাম যে এই সময় পদ্ম গাছ লাগিয়ে কি ফুল পাওয়া যাবে? বলছে 100% নিশ্চিত ফুল পাওয়া যাবে। আমি তাকে বললাম যে ফুল না পাওয়া গেলে কী হবে, কটা tuber দেবেন আপনি? মানে আমি 5টা tuber নিতে চাই, যদি ফুল না পাওয়া যায় তাহলে আপনি কী করে দেবেন? বলছে আপনি না লাগাতে চাইলে ফুল হবে কী করে?
তার কাছে আমি কিছু কথা বললাম না, তারপরে কতক্ষণে বললাম আপনি আপনার ফেসবুকটাকে একটু ঘুরে নেবেন, ওই দেখে নেবেন আমার কাছে কতগুলো গাছ রয়েছে, আপনি লোককে বোকা বানাচ্ছেন কেন? কারণ নভেম্বর মাসের গেছে গাছ লাগিয়ে সে কোনোদিন ফুল পেতে পারে না। আমাদের গাছগুলো আগে লাগানো ছিল বা আমরা অনেক কিছু করে লাগাই, তাতে আমরা ফুল পাই, কিন্তু এই যে নতুন যে লাগাচ্ছে সে নভেম্বর মাসের শেষে লাগিয়ে ফুল পাবে, এটা প্রত্যাশা করা একদম বোকার কাজ। আপনি মানুষকে বোকা বানাচ্ছেন, ফালতু ফালতু নিজের, আমি বললাম ফালতু নিজের ইমেজটাকে নষ্ট করছেন। সে আমাকে দু চারটা বললো, আপনার আর খারাপ দু চারটা কথাই বললো। আমি বললাম ঠিক আছে ওকে, দিয়ে বললাম যে আমার ভুল হয়ে গেছে আপনার সঙ্গে কথা বলাটা আর কি। তো তার সঙ্গে এই কথা সূত্র ধরে যারা কিনেছে তারা আমাকে ইনবক্স করে বলছে যে এরকম কিনেছি কিন্তু ফুল হয়নি, মানে তারও 1.5 মাস 2 মাস আগে কিনেছে যে ফুল হয়নি। তো আমি তার স্ক্রিনশটটা নিয়ে পাঠাতে পারতাম, আমি আর পারলাম না, কিন্তু মোবাইলটা এটা রেখে মেসেজের কথাবার্তাগুলো আমি রেখেছি, আমি ভবিষ্যতে উনি যদি কোনোদিন বলেন আমি তাহলে বলবো। এই রকম বোকা বানানোর জন্য প্রচুর মানুষ আছেন, প্রচুর মানুষ বলবেন, তো একটু সচেতন থাকুন, অন্তত ঠকে শেখা মানুষদের কাছ থেকে কিছু শেখার চেষ্টা করুন। আর পরের ঠিক সময় মতো আমি ভিডিওগুলো অবশ্যই আপলোড করার চেষ্টা করব, আর ভিডিওগুলো দেখতে থাকবেন, কিছু অন্তত শেখানোর চেষ্টা করি। আর এখান থেকে প্রথমে আমি বারে বারে বলি একটা কথা, যে আমার ভিডিওগুলো যদি আপনি পরপর ফলো করেন তাহলে এ সংক্রান্ত অন্তত ফুল ফোটাতে পারবেন এবং কোনোভাবে মানে পুরো সম্পূর্ণ তথ্যগুলো জানতে পারবেন। এই কত ভিউ টাইম ওয়াচ টাইম বানিয়ে আমি লোককে বোকা বানানোর স্ট্র্যাটেজিতে নেই। পেশাগতভাবে আমি স্কুলের টিচার, আমি শুধু টিচার নয়, আমার মিসেস স্কুলের টিচার, দুজনেই হাই স্কুলে চাকরি করি। কাজে এখান থেকে কিছু লোক রোজগার করবে এই আশা নিয়ে নয়, বরং আমি যা ঠকেছি অন্তত কিছু মানুষ না ঠকুন সেই প্রত্যাশা নিয়ে কিন্তু ইউটিউবে ভিডিওগুলো আপলোড করা। তো আমি সবসময় চাইব যে আপনি একটু সচেতন হন, সচেতন হলে কিন্তু এই ঘটনাগুলো ঘটবে না। আর আমার কথাগুলো সত্যি না মিথ্যা সেটা পরে বোঝা যাবে, যারা লাগিয়েছেন তারা নিশ্চয়ই ফিডব্যাক দেবেন। আর আরও ভালো পাবেন যে আমার ফেসবুক পেজটা যদি দেখতে। এই প্রসঙ্গে বলে রাখি, অনেকেই আমার গাছগুলো আইডি বা কেমন হয়েছিল কোনগুলো দেখতে চাইছেন, বা যারা পুরোপুরি ভিডিওগুলো দেখেননি বা এ করেনি তাদেরকে আমি বলবো যে নিচে আমার একটা ফেসবুকের লিঙ্ক দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, এটা ফেসবুক পেজ। আচ্ছা, ইচ্ছে আছে 2024-এ এই পেজটাকে রান করানোর চেষ্টা করার করবো, কিন্তু ইতিমধ্যে বেশ কিছু লোড করে দিয়েছি আইডিগুলো, কোনটা কি আইডি বা কেমন ব্লুমার, তো আপনি দেখতে পারেন। এখানে আপনি একটা স্বচ্ছ ধারণা পাবেন যে আইডিগুলো কেমন ব্লুমার বা কী আছে। ফেসবুক পেজটা দেখবেন Creative Kundu, এই নিচের লিঙ্কটা দিলাম, ইয়ে করতে পারবেন। এই পেজে গিয়ে আমি অনেক বেশ কিছু দিয়েছি, বেশ কিছু লোড করে দেবো আশা করি ডিসেম্বর মাসে এই ছুটিটাতেই। তো আপনি গিয়ে বুঝতে পারবেন কোন আইডিটা কেমন ব্লুমার, কালার কী, কেমন ফুল হয় বা কীরকম কী ট্রপিক্যাল কোনগুলো হার্ডি, সেগুলো সব ধারণা দেওয়ার চেষ্টা করব। তো যারা ফলো করেন মানে পড়তে ভালোবাসেন তাদেরকে আমি বলবো ফেসবুক পেজটা দেখতে পারেন, কারণ ইচ্ছা আছে আমিও টুকটাক লিখতাম, কিন্তু এখন চাপে লিখতে পারি না, আবারও কিছু লেখার ইচ্ছা আছে, দেখা যাক।
ভালো লাগলে পরে আবার আরও কিছু লেখার চেষ্টা করব, যাতে অন্তত কিছু মানুষ শিখবেন। আর জলবাগান ছাড়াও আমার আরও বেশ কিছু গাছ রয়েছে, সে সম্পর্কে আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করব। নমস্কার, ভালো থাকবেন।